2025-এ চলতি ভারত ইংল্যান্ড টি-20 সিরিজে ভারত ইংল্যান্ডকে 4-1 পর্যদস্ত করার পর নাগপুরে প্রথম ওয়ানডে ম্যাচে England 10 উইকেটের বিনিময়ে 248 রানের লক্ষ্যমাত্রা ভারতের সামনে রাখে।
And a wonderful field. Fielding, catching, it's been fabulous.
আর সেখানে ভারত মাত্র 38.4 ওভারে shubman gill, Shreyas Iyer এবং Akshar patel এর দুর্ধর্ষ হাফ সেঞ্চুরির উপর ভর করে এই ম্যাচটা খুব সহজে জিতে নেয়।
The bowling's been fabulous, especially the comeback after the first 10 overs.
যেখানে ভারত বেশ কয়েকটি ব্যক্তিগত রেকর্ড করে, যেগুলো ব্যক্তিগত মাইলস্টোন কিংবা ভারতীয় ক্রিকেটের ইতিহাসে এক মাইলস্টোন হিসেবে থেকে যাবে। আর সেই মাইলস্টোনের মধ্যে প্রথমটি হলো দিল্লির harshit Rana, ভারতীয় ক্রিকেটের ইতিহাসে প্রথম কোনো বোলার কিংবা ফাস্ট বোলার যে ক্রিকেটের তিন ফরম্যাটে টেস্ট, ওয়ানডে এবং টি-20 তিনটি ক্ষেত্রে ডেবিউ ম্যাচে তিনটি করে উইকেট নিয়েছে। যার মধ্যে টেস্টে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টে পার্থে 3 উইকেট নিয়েছিল। টি-20-তে এই ইংল্যান্ডের বিরুদ্ধে যেখানে শিবম দুবের কনকাশন সাব হিসাবে এসেছিল এবং যেখানে একটি বিতর্কিত বিষয় ছিল, সেখানেও সে 3 উইকেট নিল। এবং এই নাগপুরে 7 ওভারে একটি মেডেন সহ 53 রান দিয়ে 3 উইকেট নিয়ে ভারতীয় ক্রিকেটের ইতিহাসে একমাত্র বোলার যে ক্রিকেটের তিন ফরম্যাটেই তিনটি করে উইকেট নিয়েছে। আর এই রেকর্ডের পরেই আসে স্যার রবীন্দ্র জাডেজা, যে বাঁহাতি বোলার হিসাবে বিশ্ব ক্রিকেটে এখন 4 নম্বর পজিশনে আছে। তার আগে আছেন সনৎ জয়সূরিয়া 323টা উইকেট, সাকিব আল হাসান 317টা উইকেট, ড্যানিয়েল ভেত্তরি 307টা উইকেট এবং তারপরেই স্যার রবীন্দ্র জাডেজা 198 ম্যাচে 222টি উইকেট। এর পাশাপাশি ভারতীয় ক্রিকেটের একমাত্র ক্রিকেটার বা ভারতীয় ক্রিকেটের একমাত্র প্লেয়ার যার ইন্টারন্যাশনাল ক্রিকেটে 6000 রান প্লাস 600 উইকেট আছে। চারটিখানি কথা নয় কিন্তু এই প্লেয়ারটা যেভাবে বারবার প্রচারের আড়ালে থেকে যান, ভারতীয় মিডিয়া অন্যান্য প্লেয়ারদেরকে নিয়ে যেভাবে উচ্চবাচ্য করেন, সেখানে এই প্লেয়ারটা বারবার কি বলা হয় যে পিছনে পড়ে যান। কিন্তু সেখানে দাঁড়িয়ে রবীন্দ্র জাডেজা সত্যিই কেন তাকে মহেন্দ্র সিং ধোনি স্যার রবীন্দ্র জাডেজা বলেছেন, তো সেটা প্রমাণিত হচ্ছে ভারতীয় ক্রিকেটের ইতিহাসে একমাত্র player. Just imagine 6000 run plus 600 wicket, কি দুর্ধর্ষ অলরাউন্ডার। তার পাশাপাশি তার ফিল্ডিংয়ের নমুনা তো আপনারা সবাই দেখেছেন। এখন এই ম্যাচে ভারতীয় ক্রিকেটের নতুন প্রিন্স shubman gill দুর্ধর্ষ একটা হাফ সেঞ্চুরি করে ম্যাচটা জিতিয়ে প্রায় এসছেন। সেখানে দাঁড়িয়ে তিনি এটা যেন বুঝিয়ে দিলেন যে ওয়ানডে ক্রিকেটে তিনি সবচেয়ে ভালো বিলং করেন। আর অনেক দিন বাদে Shreyas Iyer ওয়ানডে ক্রিকেটে ফিরে দুর্ধর্ষ স্ট্রাইক রেটের সঙ্গে যে হাফ সেঞ্চুরিটি করলেন, তাতে মনে হলো যে রঞ্জি ট্রফি তাকে জোর করে খেলতে পাঠিয়ে বা ঘরোয়া cricket খেলতে পাঠিয়ে বোর্ড নিশ্চয়ই কোনো ভুল করেনি। সে নিজেকে চিনেছে, নিজেকে জেনেছে, এসে আজকে এত সুন্দর একটা ম্যাচ খেলেছে এবং দুর্ধর্ষ স্ট্রাইক রেটে, সেটা বলার অপেক্ষা রাখে না। আর ভারতীয় ক্রিকেটের সবচেয়ে কনসিস্টেন্সি প্লেয়ার বা কনসিস্টেন্সি ব্যাটার যে প্রত্যেকটা ম্যাচে কনসিস্টেন্সির সঙ্গে রান করে চলেছে, তিনি হলেন বাপু Axar patel প্রত্যেকটা ম্যাচে দুর্ধর্ষ সব রান করে চলেছে। কিন্তু এত কিছু সব প্রাপ্তির মাঝে আমাদের সবচেয়ে বড় অপ্রাপ্তি থেকে গেল ভারতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মার সেই ফেলিওর বা সেই ব্যর্থতা। ভারতের ওয়ানডে ক্রিকেটের বর্তমান সময়ে জয় বীরু যাকে বলা হয়, সেই virat kohli এদিন চোটের জন্য খেলতে পারলেন না, আর বীরু অর্থাৎ rohit sharma ফ্লপ। সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, তাদের এই ফর্মটা ভীষণ চিন্তার দেখাচ্ছে। এখন দেখার আগামী দিনে rohit sharma এবং virat kohli পরবর্তীতে কেমন পারফরমেন্স করে এবং রোহিত শর্মা virat kohli যখন দলে আসবে সেকেন্ড ওডিআইতে দল চেঞ্জ হবে কিনা সেটাও দেখার বিষয়। কারণ আজকে হর্ষিত রানার সঙ্গে যশস্বী জয়সওয়ালেরও ওডিআই ডেবিউ হয়েছে। তো আশা রাখবো ভারতীয় ক্রিকেটের এই জয়বীরু দুর্ধর্ষ পারফরমেন্সের মধ্য দিয়ে আমাদেরকে ভারতীয় ক্রিকেটের এক নতুন যাত্রা দেখাবে। মিনি বিশ্বকাপ আবার চ্যাম্পিয়ন হওয়ার ক্ষমতা ভারত রাখে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই cricket দেখতে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না।